জাতীয় সমাধানে আসতে হবে যে তারা রাজনীতি করতে পারবে কিনা তারা নির্বাচন করতে পারবে কিনা কি পদ্ধতিতে তাদেরকে রাজনীতি এবং নির্বাচন থেকে আমরা বাইরে রাখবো যেই যেই কারণে আজকে আওয়ামী লীগকে আপাত নিষিদ্ধ করা হয়েছে ঠিক সেই সেই কারণে জাতীয় পার্টিকে কেন সকল মঞ্চে অভিনয় করবার সুযোগ দেওয়া হচ্ছে তার অফিস খোলা সে প্রেস ক্লাবে মিটিং করে সে হাতার করে সে গণ অভ্যুত্থানের দিয়েছে জাতীয় পার্টি কি একটা দল দেশে ভাবখানে এরকম যে সেই আর তার নেতৃত্বে আসলে গণ হয়েছে তার নেতৃত্বে এনসিপি ছেলেমেলারা সব নামছে এমন একটা ভাবতা দেয় এই গণ যে চৌকশ ভিলেন এই ভয়ান ফরিদি রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারতেছে না কেন এই ভিলেনের কি হবে কারণ সেই তো ঐতিহাসিক বাংলাদেশকে আওয়ামী লীগের এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে দশকের পর দশক ধরে অতএব সেই প্রশ্নটাও পিয়ারের আলোচনা যখন আসবে তখন আমাদের এই আলোচনাটা করতে হবে হার হচ্ছে ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল কিন্তু এজেন্ডা ভুক্ত করে ঐক্যবদ্ধ এটা আলোচনা করতে চাচ্ছে যে নিম্ন পক্ষ অথবা একমাত্র পক্ষে ভোটের পদ্ধতি কি হবে এটা তারা আলোচনা করতে চা এবং আমরাও ইনফরমালি কমিশনের সকল সদস্যকে দুই তিনটার বিষয়ে জানিয়েছি নিম্ন কক্ষে আসন কিভাবে কি হবে সিলেক্টেড হবে ভোট কিভাবে হবে পুলিশ সংস্কার জনপ্রশাসন সংস্কার এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি এখানে আলোচনা হতে হবে এখন আজকে একটি প্রস্তাবনা দিয়েছে আমাদের প্রস্তাবনাটা হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যেহেতু আমরা একটা সংসদ চাই একটা কক্ষ চাই তিনশো আসন যেটা আছে এটা থাকবে এর বাইরে হচ্ছে সংরক্ষিত আসন পঞ্চাশের জায়গায় আমরা একশো প্রস্তাব করেছি এবং এই সংরক্ষিত একশো আসনটা শুধু মহিলাদের জন্য থাকবে এখানে মহিলারা সবচেয়ে অগ্রাধিকারে থাকবে কিন্তু বাংলাদেশের নাগরিক সমাজ পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারপরে হচ্ছে প্রতিবন্ধী পাহাড়ি জনগোষ্ঠী সাওতা হরিজন উর্ধবাসী জনগোষ্ঠী যারা আছেন সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব হচ্ছে এই একশো আসনের মধ্যে থাকবে এটা বলবার কারণ হচ্ছে এটা যে আমরা বল করছি যদি দুইটা সংসদ এই সংরক্ষিত একশো আসনটাকে সংশোধন করতে পারে যেন এই একশো সদস্যকে সকল রাজনৈতিক দল অত্যন্ত যোগ্যতা এবং বিবেচনার ভিত্তিতে নিয়েছে তখন এই একশো আসনটাকে আমরা আলাদা করে উচ্চপক্ষ করে ফেলতে কিন্তু কার্যকর না করে আমার খাসলক বদলাইছে কিনা এটা না দিই খাই শুরুতেই উচ্চপক্ষে যাওয়া আমরা এই জন্য এবং শুধু নারী না তখন এই সংরক্ষিত আসনের ভিতরে সমাজের সকল শ্রেণী পেশার লোকজনকে অ্যাকমোডেট করার সুযোগ আছে তাহলে বাকি তিনশো আসনের নির্বাচনটা কি হবে সেখানে আমাদের প্রস্তাবনা হচ্ছে যে যেহেতু গত শতাব্দী থেকে একশো বছরের বেশি সময় ধরে আমরা একটা নির্ধারিত পদ্ধতিতে ভোট চর্চা করে এসেছি সাডেনলি থ্রি সিক্সটি ডিগ্রি প্রসেস চেঞ্জ করাটা এটা শূন্যতে রক্ষা লাভ এখানে অনেক ওলামাইকার আমরা আছেন মত যখন হারাম করা হয়েছে আল্লাহ তালা চাইলে ওনার এক আছে ক্ষমতাও ছিল এবং মুসলমানদের ইমানদারিতাও শক্ত ছিল এই প্রসেসটা ফলো করেন নাই তিন ধাপে মদ হারাম করছি অতএবটা ফলো করতে হবে যে আমরা শতভাগ এক বৈঠকে এক সময় কন্ট্রাক্ট করেছেন পিয়ারে চলে গেলে যেটা হবে একটা কমপ্লিট এ টাইম যেখানে রাষ্ট্র একটা ভালো নির্বাচন করতে ভুলে গেছে আমাদের দেশে 2001 এর পর্যন্ত কোনো নির্বাচন হয়নি 2008 তে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে দিল্লি এবং আওমিলিগ মিলে এখানে सुशील সামরিকে সামরিকরা মিলে বুদ্ধিদীবিরা মিলে 2014 তে এক পরফা হয়েছে 18 তে রাতের বেলা হয়েছে 24 এ ডাবি হয়েছে তারপর রাষ্ট্রক নির্বাচন পদ্ধতি গুলে গেছে যেই নির্বাচনের সাথে আমি 100 বছর থেকে পরিচিত সেই নির্বাচনটাও এই রাষ্ট্রকত 25 বছরে পড়ে গেল তাহলে সেই রাষ্ট্রটা একটা নতুন পদ্ধতিতে নতুন কাঠামোতে শতভাগ নতুন মানসিকতা জনগণকে মোটিভেট করে কালচারাল শিফট গড অফ থিংস ইন করবে সাথে এটা আমরা অভ্যস্ত হইতে তাই ইন প্রিন্সিপাল আমরা ওইখানে যেতে চাই কিন্তু আমরা ওই যে আল্লাহ তালার সুন্দর মোতাবেক একটা গ্র্যাজুয়াল প্রশ্ন যেতে চাই যাই জন্য আমরা প্রস্তাব করেছি তিনশো আসনের মধ্যে দুইশো আসন বিদ্যমান পদ্ধতিতে থাকুক একশো আসনে আমরা আপাতত এই নির্বাচনে ঐক্যমতের ভিত্তিতে টিআরএ যেতে পারি কিনা এটা আমরা প্রস্তাব করেছি একটা মিক্স সিস্টেম আপাতত এই প্রসেসটা শুরু করি আমরা দেখি যে একশো আসনে জনগণ কিভাবে রিয়াক্ট করে ভোটাররা কিভাবে ভোট দেয় দলগুলো কাদেরকে মনোনয়ন দিচ্ছে লেনদেন হচ্ছে কিনা খাইসলস বন্ধ হচ্ছে কিনা তাহলে পিয়ারটা ফাংশনাল হচ্ছে কিনা জনগণ অভ্যস্ত হচ্ছে কিনা দেখা গেল যে নির্বাচন পর টোটাল ক্যাওস হয়ে গেছে তখন আমরা রাজনৈতিক দলগুলো আবার রিভিউ করতে হবে যে না ইয়ার জনগণ এখন ইউজ টু হইতে পারছে না সময় নিতে হবে আর সিট কমাই ফেলবে একশো থেকে পঞ্চাশে নিয়ে আসবে আবার ট্রেনিং কোথায় কোথায় ঘাটতি আছে চ্যালেঞ্জ আছে সেগুলো সেগুলো মোকাবেলা করতে হবে একটা গণতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্য হচ্ছে সে প্রতিনিয়ত একটা নতুন জিনিসকে ট্রয়াল করবে দেখবে ভালো হচ্ছে কিনা জনগণ এটাকে দিতে পারছে কিনা জনগণের যে আকাঙ্ক্ষা আছে সেগুলো প্রতিফলিত হচ্ছে কিনা আমরা কালেক্টিভলি জাতি এবং রাষ্ট্র এখান থেকে হচ্ছে কিনা যদি তাহলে আপাতত এটা পিছিয়ে আসতে হবে এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে তাই হচ্ছে আমরা মিক্স সিস্টেম যাচ্ছি মিক্স সিস্টেমের আরেকটা বেনিফিট হচ্ছে বিএনপি একটা বড় রাজনৈতিক দল তাকে আমি যত পছন্দ করি তার সাথে আমার যত বিবাহ থাকুক এটা হচ্ছে একটা বড় লাইন্স এবং বিএনপিকে যদি আপনি অনবোর্ড না করেন কোন রিফর্ম আপাতত আপনি কার্যকর করতে পারবেন না অতএব সেই জায়গাতে যদি আমরা একটা বিগ সিস্টেমে যাই বিএনপির সাথে না নেগোশিয়েট করার সুযোগ আছে 200 আসনে তো বিদ্যমান পদ্ধতিতে হবে আপনি 200 আসনটা কিন্তু হয়তো 160 70 সিট পেয়ে যাবেন কিন্তু সরকারও গঠিত হয়ে যাচ্ছে হাই পার্লামেন্ট হওয়ার সম্ভব সম্ভাবনা হচ্ছে তো আপনারা ক্ষমতা আসবে এবং বাকি আসনে যেটা আছে বাকিরা সবাই রিপ্রেজেন্টেশন মোতাবেক সেখানে পার্লামেন্টে যাবে মিক্স সিস্টেমে যেটা হচ্ছে যে সবাই সকল ক্রীড়াশীল কার্যকর রাজনৈতিক দল বাংলাদেশের বাংলাদেশে প্রতিনিধিত্ব করতে পারে এবং সেখানে কোনো ভোট নষ্ট হবে না এবং দুইটা ভোটের কথা এখানে আসছে এমএ ওআরএর ব্যাপারে এবং আমরাও একই জিনিস প্রস্তাব করেছি যে প্রত্যেক নাগরিক সেই দুইশো আসনের গোট আর একশো আসন হোট দুইটা ভোট দিয়ে একটা হচ্ছে যেখানে যেখানে প্রার্থী আছে প্রার্থীকে একটা ভোট দেবে দলকে একটা ভোট দিয়ে যেই প্রার্থী নির্বাচিত হয়ে গেল সেই দলের প্রার্থী ওই ভোটটা তো রিপ্রেজেন্টেশন হয়ে গেল কিন্তু যেগুলো ভোটগুলো হেরে গেল যে ভোটটা কাজে লাগলো না সেই ভোটগুলো কিন্তু পিয়ারে যোগ হয়ে থাকবে তাহলে আলটিমেটলি রাষ্ট্রের কোনো ভোট নষ্ট হচ্ছে না একটা এক্সাম্পল দিয়ে দিই যেমন ধরেন সে বিভাগে একটা দল দশ হাজার ভোট পাইনি আর একটা দল হচ্ছে সাত হাজার ভোট পাইনি আর একটা দল হলো পাঁচ হাজার ভোট পাইনি তাহলে সংসদে বিদ্যমান পদ্ধতিতে দশ হাজার ভোট যিনি পেয়েছেন তিনি সংসদে চলে গেলেন কিন্তু বাকি যে সাত হাজার এবং পাঁচ হাজার ভোট তথাকথিত ভাষায় নষ্ট হয়ে গেল বারো হাজার ভোট বর্তমান পদ্ধতিতে আমরা বলছি এই বারো হাজার ভোট নষ্ট হইতে না। এটা যার যার দলে প্যারালাল ভোটের মাধ্যমে এটা হয়ে যোগ তাহলে বাংলাদেশের দুইশো আসনেও যেই যেই আসনের প্রার্থীরা জিতছেন না ওই ভোটগুলো পিয়ারে যোগ হচ্ছে একশো আসনের ভোটগুলো তো রয়েই গেল এবং এই একশো আসনটা কিভাবে সিলেক্ট করবেন লটারি ভিত্তিতে করতে পারেন একদম র্যান্ডম আমরা কেউ জানি না একদম সুন্নতি পদ্ধতি সকল ওলামায়ে কেরাম হবে একের অধিক বিশ্ব যখন আসবে আপনি লটারি করে দিবেন দ্বিতীয়ত হচ্ছে আলোচনার ভিত্তিতে ঠিক করতে পারেন দ্বিতীয়ত হচ্ছে বিভাগ শহর গ্রাম কোন জায়গাতে আপনি এই নতুন সিস্টেমটা মানুষ আয়ত্ত করতে পারবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সচেতনতা জিওগ্রাফি ভূগোল ভূগোল মিলায় সব মিলায় বিবেচনা করতে পারবেন আর একটা হলো ঘূর্ণায়মান পদ্ধতি দুই হাজার ছাব্বিশ সালে হবে দুই সালে পরের একশো আসনে হবে দুই হাজার হবে এইভাবে এই সিস্টেমটা ঘুমতে থাকবে এরকম একটা পদ্ধতি হতে পারে সেই পদ্ধতিতেই আমরা এক সেইভাবে আমরা পথ হইতে পারি তো বটম লাইন হচ্ছে কোন না কোনো ফরবে পিয়ার বাংলাদেশ আসলে ইন্ট্রোডিউস করতে হবে কারণ পৃথিবীর বহু দেশ গণতন্ত্র চট্টা করতে করতে একটা পর্যায়ে এসেই তারা ই পিয়ারটা ইন্ট্রোডিউস করেছে কারণ তারা ফার্স্ট ফার্স্ট তার জার্মানিতে ডেমোক্রেসি তো নতুন আসে নেই নিউজিল্যান্ডে অথবা অস্ট্রেলিয়াতে ডেমোক্রেসি তো নতুন আসে নেই তো এই পুরাতন ডেমোক্রেসি রাষ্ট্রগুলা কেন পিয়ারে আসছে এটা রেশনাল হচ্ছে প্রত্যেক নাগরিকের মতামতটা গুরুত্বপূর্ণ যিনি হাঁটছেন যিনি সংখ্যালঘু যিনি অল্প শিক্ষিত যিনি গ্রামে থাকেন কারো অতি কম গুরুত্বপূর্ণ দ্বিতীয় পক্ষটা হচ্ছে একটা পুনর্বাসন কেন্দ্রের প্রশ্নের জন্য প্লট ফ্ল্যাট বরাদ্দের জন্য লুটফাট বন্ধ তহবিল থেকে প্রতি বছর বাজেট থেকে থোক বরাদ্দ যাবে শত শত কোটি টাকা আর হচ্ছে ট্যাক্স ফি কোটি কোটি টাকার গাড়ি আসবে বাংলাদেশে এটা ছাড়া উচ্চ ফাংশনাল হবে না সো এটা একটা পৌর শাসন কেন্দ্র হবে মরণন বান বাণিজ্যটা আরো প্রাতিষ্ঠানিক হবে কারণ এখন জানেন যে একটা সিটের এগেইনস্টে বড় রাজনৈতিক দলগুলো যে পাঁচজন সদস্য করে আবেদন করে সেখানে হচ্ছে যে একজনকে রাজনৈতিক কর্ণান্ত হয় বাকিদেরকে হচ্ছে দেখবে রাষ্ট্রের প্রায় 50% 50% এর মতো পদ আছে বিভিন্ন জায়গায় যেখানে চুক্তি ভিত্তিক নিয়োগ দেওয়া যায় যেমন অরণ কমিশন বিভিন্ন কমিশনে কাদেরকে কমিশনার করবে কমিশনের সিনিয়র ম্যানেজমেন্ট যে ডিজি ডাইরেক্টর পদ আছে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক আছে এখানে ডাইরেক্টর মনোনয়ন দেওয়া যায় বাংলাদেশে দেখবেন যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে পিআরটিসি পিএডিসি আমি জানি এগুলো আছে এরকম প্রায় পাঁচ সাড়ে পাঁচটা পোস্ট আছে এই পোস্টগুলো তখন যেটা করে রাজনৈতিক দল সেকেন্ড ইয়ারে নেগোসিয়েশন করে যে আপনি মনোনয়নের মধ্যে আসেন আপনাকে না দিতে পারলে সায় দিবেন মন্ত্রী না বানাইতে পারলো এমপি না বানাইতে পারলো পোষায় দেবে এভাবে তারা পোষায় দেয় উচ্চ কক্ষটা সেরকম এরকম পোষায় দেওয়ার আর কক্ষ পরিণত হবে ওই যে পাঁচ হাজার পদ আছে ওই পাঁচ হাজার পদের সাথে উচ্চ কক্ষটা যোগ হবে তো এই পুনর্বাসন কিন্তু বিপক্ষে আমরা ইন্ট্রেন্সিপাল বরাবর বলেছি বাট তারপরও আমরা কমিশনে বলেছি যদি সকল দল একমত হয়ে যাবে জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এটা মেনে নেবো কিন্তু সাইফুল ভাই কারেক্টলি বলেছেন যে যেই প্রক্রিয়াতে উচ্চপক্ষ সদস্য নির্বাচন হওয়ার আলোচনাটা চলছে এবং তার যে ক্ষমতায় একটিয়ারের আলোচনা চলছে এই দুটো এক্স্যাক্টলি আমি গত সাত মাস আট মাস আগে যা যা বলেছি তাই হচ্ছে কমিশনের আলোচনাতে প্রতিফলিত হয়েছে যেটা সিম্পলি একটা পুনর্বাসন কেন্দ্রে হবে এবং সংরক্ষিত আসনের একটা এক্সটেনশন হবে এখান থেকে আলটিমেটলি এখান থেকে কোনো ফাংশনাল কিছু হবে এখন কামিং ব্যাক টু দ্য প্রমোশনাল রিপ্রেজেন্টেশন পয়েন্ট এইটার আলোচনাতে আমার ছোট ভাই আরিফ একটা ভেরি কারেক্ট পয়েন্ট করছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি সব শুরু করে চোদ্দ দলের প্রশ্ন সমাধান না করে শুধু স্ট্যান্ড আউন ফিয়ারের আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনাটা তৈরি করবে এটা হচ্ছে ভেরি কারেক্ট পজিশন এবং সেই জন্য গত আগস্ট মাস থেকে আমরা কন্টিনিউসলি বলছি যে গণ অভ্যুত্থানকে যদি সফল করতে হয় তাহলে অবশ্যই সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম Со некој друг, прија.